হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেল দেখার জন্য, মানে ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ। তো আজকে আলোচনার বিষয় হলো ক্লাস 3-র যে গণিত আছে সেই গণিত বইয়ে আমরা 176 পৃষ্ঠাটা কী করব, আমরা শিখব ভালো করে। উদাহরণ দেখব আগে, তারপরে অঙ্ক করব, কারণ উদাহরণ না বুঝে অঙ্ক করতে গেলে অঙ্ক ভুল হয়ে যাবে। অঙ্কটা তোমরা একটু গুরুত্বপূর্ণ সবসময়ভাবে নেবে, কেন অঙ্কটা প্রচুর গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক। দেখো কি কি বলছে, মা থালায় 10টি সন্দেশ নিয়ে এলো, ভাই 4টে সন্দেশ তুলে নিল। দেখো এখানে থালায় কিন্তু দেওয়া রয়েছে 10টি, ঠিক আছে। মা আমাকে 3টি সন্দেশ দিল। তাহলে প্রথম কাজটি এটা কিন্তু সরল, ঠিক আছে ছোটো বন্ধুরা, ভালো করে বোঝো। আমি আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করছি যাতে আমার বন্ধুদের বুঝতে যেন কোনো সমস্যা না হয়। 10টি থালার মধ্যে কী ছিল, 10টি সন্দেশ ছিল, ঠিক আছে। সেখান থেকে 4টি সন্দেশ তুলে নিলে তাহলে কী হয়ে গেল, তুলে নিলে পরে কী হলো, এটা বিয়োগ হয়ে গেল। তো এখানে এটা একটা বিয়োগ হয়ে গেল, তাই তো, বিয়োগ চিহ্ন হয়ে গেল। মা আমাকে 3টি সন্দেশ দিল। আগে এইটা আমরা বুঝবো, এটাও কিন্তু বিয়োগ হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে তুলে নিয়ে এখানটা রাখলো, আবার এখান থেকে 3টে সন্দেশ দিল, তাহলে বিয়োগ বিয়োগ। কিন্তু যেহেতু প্রথম কাজটা করতে হবে আমাদের, এইটা হবে, তাই তো, এইটা আগে হয়েছে, তারপরে তো এইটা হচ্ছে। তাহলে সরি বন্ধুরা, তাহলে এখন থালায় তাহলে কী হবে, তাহলে থালায় তাহলে এখন কত ছিল, 10 ছিল। প্রথমে আমি বুঝিয়েছি থালায় 10টি সন্দেশ। আচ্ছা, তুলে নেওয়া হয়েছিল, ভাই তুলে নিয়েছিল 4টি সন্দেশ, ঠিক আছে ছোট্ট বন্ধুরা। দেখো 4 লিখলাম। তারপরে আবার কি করলো, মা আমাকে 3টে সন্দেশ দিল। এই 4 থেকে আবার 3টে সন্দেশ, তাহলে বিয়োগ হয়ে গেল, যেহেতু তুলে নিল। তা এইটা হলো, এটা আমি সাজালাম। এবার আমি এটা করব। তা প্রথম কাজটা তোমরা জানো প্রথমটা কিন্তু আগে হবে, ঠিক আছে, তারপরেরটা, তারপরে দ্বিতীয় কাজ। তাহলে প্রথম কাজ আগে হচ্ছে, এখানে বন্ধনী তোমাদের একটা দিয়ে দিয়েছে, বন্ধনী থাকলে পরে বন্ধনীটা যেখানে থাকুক বন্ধনী কাজটা কিন্তু আগে হয়। তাহলে 10 থেকে যদি আমি 4 বিয়োগ করি কত হয় ছোটো বন্ধুরা, 6 হয়, বলো। আর তাহলে কী হলো, 3টা কী করলো, এখানে নেমে গেল। এইবার এই 6 থেকে 3কে কী করতে হবে, আমাদের বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে ছোটো বন্ধুরা। দেখো এখানে আবার দিয়েছে, দেখো ছোট্ট বন্ধুরা এখানে আবার দিয়েছে, দেখো যদি প্রথম বন্ধনী না থাকে সরল করি। যদি তোমরা দেখো অঙ্কে প্রথম বন্ধনী নেই, তাহলে কি করে সরল করবে, কেন আমরা ফার্স্টের যে কাজটা আছে সেটাকে আমরা আগে করব, আর দ্বিতীয় কাজটাকে কী করব আমরা পরে করব, তাই তো, দ্বিতীয় কাজ এটা। তাহলে আমি ফার্স্ট কাজ দেখো 6 এসেছে, আর দ্বিতীয় কাজ তারপরে কী হলো 3 নামিয়ে 3, ঠিক আছে, ঠিক আছে। আবার যদি ধরো দেখো ছোট্ট বন্ধুরা, আবার যদি এমন হয় তাহলে কি করে বুঝবো আমরা কোন কাজটা আগে করবো? কেন এই যে বন্ধনী আছে যেটা, তখন কিন্তু আমরা বন্ধনী কাজটা করব। 10টাকে কী করবো, এরকম 3টে এই সাইড দিয়ে নেমেছে, 10টা আমরা এই সাইড দিয়ে নামিয়ে দিলাম, আর এটা দুটাকে বিয়োগ করে দিলাম, 1 হলো, তারপরে কত হলো 10 থেকে 1 9 হয়ে গেল। বোঝা গেল ছোট্ট বন্ধুরা? এই ব্র্যাকেট মানে কি এটা প্রথম বন্ধনীর কাছে যেখানে থাকুক আগে কিন্তু এই কাজটা হবে, ঠিক আছে? আর যদি বন্ধনী না থাকে তাহলে এই কাজটা আগে হবে, তারপরে এই কাজটা। বোঝা গেল ছোটো বন্ধু? তো দেখি আমরা সরল করবো এইবার আমরা, তাই তো ছোটো বন্ধুরা? তো আমরা সরল করবো এইবার। দেখো এবার আমরা সরল করব। 9 আছে, 2 আছে, তাহলে এখানে কি আমরা জানি প্রথম বন্ধনী আছে, তাহলে এই কাজটা আমাদের কি হবে, আগে হবে, আমরা জেনে গেছি। তাহলে আমি এখানে ছোট্ট করে ছোট্ট বন্ধুরা করে দিচ্ছি। 9 থেকে যদি আমি 2কে বাদ দিই কত থাকবে, 7 থাকবে, আর একটা কি হলো নেমে গেল, ঠিক আছে? এখানে আমি জায়গা নেই বলে এখানে সমান চিহ্ন দেখিয়েছিলাম। এবার 7-এর থেকে যদি 1 আমি বাদ দিই 6 হবে, বোঝা গেল? আচ্ছা ক নম্বর দেখো, আবার সেই সেমকে সেম, ঠিক আছে? বন্ধনীটা কোথায় আছে, এখানে আছে, তাহলে কি হবে সমান চিহ্ন দিলাম একটা, দিয়ে যদি আমি 8 থেকে 5কে বাদ দিই থাকবে 3, আর 2টা কি হলো, 2টা কি হলো এখানটা নেমে গেল, হ্যাঁ। তারপরে আবার কত, সমান চিহ্ন দিয়ে 2 থেকে 3-এর থেকে যদি 2কে বাদ দিই তাহলে আমাদের কত হবে, 1 হবে। গ নম্বরে দেখো অঙ্কটা দেখো ছোটো বন্ধুরা, এখানে কিন্তু ব্র্যাকেট নেই, তাই আমি বলেছিলাম ব্র্যাকেট না, তাহলে আমরা কী করে কেন এটাই করে নেবো প্রথম, তারপরে দ্বিতীয় কাজটা আমরা এইটা হবে। তাহলে 10-এর থেকে যদি আমি 5কে বাদ দিই তাহলে কত হবে, একটা সমান চিহ্ন দেওয়া দরকার খুবই, তাই তো? 5 হলো, আর বিয়োগ চিহ্নটা নেমে গেল, আর এখানে দেখো 3। আবার আমি কি করলাম, 5 থেকে 3কে কি করলাম ছোট বন্ধুরা বিয়োগ করে দিলাম, তাহলে কত হলো, 2 হলো অ্যান্সার। গ নম্বর দেখো অঙ্কটা দেখবো আমরা, এটাও দেখো, এটাও কি করে করবে, আগে এই কাজটা করবে, হ্যাঁ বন্ধুরা, তারপরে এই বন্ধুরা এটা করবে, দ্বিতীয় বন্ধনী এটাকে বলে, ঠিক আছে? এটা দ্বিতীয় কাজ বলে, ঠিক আছে? তাহলে 8 থেকে যদি আমি 6কে বাদ দিই কত থাকবে ছোটো বন্ধুরা, 2 থাকবে। একটা আমি নামিয়ে দিলাম বিয়োগ চিহ্ন দিয়ে, যেহেতু বিয়োগ চিহ্ন এখানে রয়েছে, আবার সমান চিহ্ন দিলাম, দিয়ে 1 থাকলো। আচ্ছা উম নম্বরটা দেখো 11 আছে, তাহলে কোনটা, এটা কিন্তু হবে না, এটা আমি সমান চিহ্ন আমি এখানে দিলাম, 11টা আগে নেমে যাবে, কেন 11টা দ্বিতীয় কাজ, প্রথম কাজ কী হবে আমাদের ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে, তাই তো? তাহলে আমি বিয়োগটা যেমন আছে তেমন নামিয়ে দিলাম। এবার কী হবে, 3 থেকে আমি 1কে বাদ দিলে পরে আমার 2 থাকছে, আর 11 থেকে যদি আমি 2কে বাদ দিই তাহলে থাকবে ছোটো বন্ধুরা, 11 থেকে যদি আমি 2কে বাদ দিই 9 থাকবে।
ঠিক আছে? দেখো ছোটো বন্ধুরা, বুঝতে পারছো তোমরা? এই ছিল আজকে সরল। আমি আস্তে আস্তে করে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধু।